যত বয়স বাড়ছে, যত অভিজ্ঞতা জমছে, যত মানুষকে চিনতে শিখছেন, তত কি লক্ষ্য করছেন ভিড়ের মাঝেও নিজেকে একা লাগছে? একসময় যে কথাগুলোতে সবাই হাসত, এখন সেগুলো আপনাকে ফাঁকা লাগে। একসময় যাদের সঙ্গে ঘণ্টার পর ঘণ্টা কথা হতো, এখন তাদের কথাই আপনাকে ক্লান্ত করে। আপনি কি বদলে গেছেন, নাকি পৃথিবীটা হঠাৎ করে আপনাকে আর মানায় না? আজকের ভিডিওটা তাদের জন্য যারা বুদ্ধিমান কিন্তু নিঃসঙ্গ। আজ আমরা কথা বলবো একজন বিখ্যাত দার্শনিক Alan Watts-এর সেই ভাবনা নিয়ে, যেটা শুনলে আপনি ভয় পাবেন না, বরং হালকা অনুভব করবেন। কারণ আজ আপনি বুঝবেন, এই একাকিত্ব হয়তো আপনার দুর্বলতা না, এটা হয়তো আপনার সবচেয়ে বড় শক্তি। শেষ পর্যন্ত শুনুন, কারণ শেষের অংশটা আপনাকে নিজের জায়গা চিনিয়ে দেবে। বুদ্ধি বাড়লে কেন মানুষ কমে যায়? আমরা ছোটবেলা থেকে একটা গল্প শুনে বড় হই, ভালো ছাত্র হও, বুদ্ধিমান হও, তাহলেই সবাই তোমাকে সম্মান করবে। কিন্তু বাস্তব জীবন আমাদের অন্য কিছু শেখায়। যত আপনি বুদ্ধিমান হন, তত আপনি প্রশ্ন করতে শুরু করেন, আর প্রশ্ন এই সমাজ সবচেয়ে বেশি অপছন্দ করে। আপনি প্রশ্ন করেন, কেন সবাই একই কথা বলে? কেন সবাই না বুঝেও মাথা নাড়ে? কেন সত্যের চেয়ে জনপ্রিয়তা বেশি গুরুত্বপূর্ণ? এই প্রশ্নগুলো আপনাকে ধীরে ধীরে ভিড়ের বাইরে ঠেলে দেয়। Alan Watts বলেছিলেন, "The problem of being intelligent in a conformist society is that you begin to see through the game." আর খেলাটা দেখা শুরু করলেই আপনি আর খেলোয়াড় থাকেন না। ভিড় বনাম আপনি। ভিড়ের একটা নিয়ম আছে, বেশি ভাববে না, প্রশ্ন করবে না, আলাদা হলে বিপজ্জনক। ভিড় চায় সবাই যেন একই রকম থাকে। কিন্তু আপনি যখন কথা বলার আগে ভাবেন, আবেগের আগে যুক্তি আনেন, জনপ্রিয় মতের বিপক্ষে দাঁড়ান, তখন আপনি ভিড়ের জন্য অস্বস্তিকর হয়ে ওঠেন। ভিড় আপনাকে ঘৃণা করে না, ভিড় আপনাকে ভয় পায়, কারণ আপনি তাদের আয়নার সামনে দাঁড় করান। সত্য কথা বলা কেন সোশ্যাল সুইসাইড? একটা গল্প আছে, the emperor's new clothes. সবাই জানে রাজা নগ্ন, কিন্তু কেউ বলে না, কারণ যে বলবে সে সমাজের বাইরে চলে যাবে। সত্য কথা বলার সবচেয়ে বড় মূল্য হল আপনি একা হয়ে যাবেন। Alan Watts বলতেন, "Society rewards imitation and punishes originality." আপনি যদি বলেন, এই সম্পর্কটা ভণ্ডামি, এই রীতিটা অর্থহীন, এই দৌড়টার কোনো শেষ নেই, আপনাকে মানুষ নেগেটিভ বলবে, ওভারথিঙ্কার বলবে, প্রবলেম্যাটিক বলবে। কারণ সত্য কথা সবাই সহ্য করতে পারে না।
বুদ্ধিমান মানুষের একাকিত্বের তিনটে স্টেজ। স্টেজ ওয়ান, কনফিউশন, বিভ্রান্তি। এই পর্যায়ে আপনি ভাবেন, আমি কি ভুল? কেন আমি সবার মতো হতে পারছি না? আপনি নিজেকে দোষ দেন, নিজেকে বদলাতে চান। স্টেজ টু, ফ্রাস্ট্রেশন, হতাশা। এখানে আপনি রেগে যান সমাজের ওপর, মানুষের ওপর, ভণ্ডামির ওপর। আপনি চুপচাপ সরে যেতে চান। স্টেজ থ্রি, অ্যাকসেপ্টেন্স, গ্রহণ। এটাই সবচেয়ে পরিণত ধাপ। এখানে আপনি বোঝেন, সবাই আপনার মানুষ না, সবাইকে বোঝানো আপনার কাজ না, একা থাকা মানেই খারাপ না। এই জায়গায় এসে একাকিত্ব শান্ত হয়ে যায়। লোনলিনেস বনাম সলিটিউড, এটা খুব গুরুত্বপূর্ণ পার্থক্য। লোনলিনেস মানে আমি একা কারণ কেউ নেই। সলিটিউড মানে আমি একা কারণ আমি নিজেকে বেছে নিয়েছি। বুদ্ধিমান মানুষ একসময় লোনলিনেস থেকে সলিটিউডে যায়। Alan Watts বলতেন, "You don't need to escape loneliness, you need to understand it." কেন সবাই গভীর সম্পর্ক চায় না? কারণ গভীর সম্পর্ক মানে নিজেকে দেখানো, মুখোশ খুলে ফেলা, অস্বস্তি মেনে নেওয়া। এটা সবাই চায় না। বেশিরভাগ মানুষ চায় হালকা কথা, নিরাপদ আলোচনা, সুপারফিশিয়াল কানেকশন। আপনি যখন গভীর হন, আপনার সার্কেল ছোট হবেই। এটা ক্ষতি না, এটা ফিল্টার। নিজেকে না ঠকিয়ে বাঁচার উপায়। এক, নিজেকে ছোট করবেন না। আপনি আলাদা কারণ আপনি দেখেন। দুই, সবাইকে বোঝাতে যাবেন না, সব কান শোনার জন্য না। তিন, নির্জনতাকে শত্রু বানাবেন না, এটাই আপনার রিচার্জ জোন। চার, কোয়ালিটি গ্রেটার দ্যান কোয়ান্টিটি। একজন সত্য মানুষ গ্রেটার দ্যান একশো জন ফাঁকা মানুষ। একাকিত্ব কি আপনার সুপার পাওয়ার? হ্যাঁ, যদি আপনি এটাকে বুঝতে পারেন। একাকিত্ব আপনাকে দেয় পরিষ্কার চিন্তা, নিজস্ব মত, আত্মপরিচয়। সব শক্তিশালী মানুষ একসময় একা ছিল। আপনি যদি আজ নিজেকে একা মনে করেন, এর মানে আপনি পিছিয়ে যাচ্ছেন না, এর মানে আপনি ভিড়ের বাইরে ভাবতে শিখেছেন। Alan Watts বলতেন, "You are under no obligation to be the same person you were yesterday." একাকিত্ব কোনো শাস্তি না, এটা একটা দাওয়াত, নিজেকে জানার দাওয়াত। ভিড় সবাই পায়, নিজেকে খুব কম মানুষ পায়।